এটা হচ্ছে শীত থেকে বাঁচার উপায় গ্রামের মানুষের। ঢাকা শহরের মানুষ তো যায় হিটার ব্যবহার করে। এখানে আমার দিকে আগুন দিতেছে, তাপটা বেশি লাগতেছে।
আগুনে তো
4টা বাজে এখন, আমরা এখন আগুন তাকাইতেছি।
আমরা বন্ধু বান্ধব, প্রচুর ঠান্ডা পড়ছে গ্রামে, এই ঠান্ডা থেকে বাঁচার জন্য বন্ধু বান্ধব মিলে ভোর 4টা বাজে, এই যে
আমি ঢাকার থেকে আসছি।
আমার ঢাকার বন্ধুকে নিয়ে ভোর 4টা বাজে ক্ষেতের মাঝখানে আগুন জ্বালিয়ে আমরা শরীর তাপ দিচ্ছি।
হুগা মারা সারাই হয়ে দিতেছি।
আগুন কার্বন যে শেষ করতেছ, এটা কেরনা ডেঙ্গা
ডেঙ্গা ডেঙ্গা
এটা হবে কোনো এক হৃদয়বান ব্যক্তির, সে নাম জানি না।
দান করছে,
দান করিয়া দিছে। ওই যে তোমরা আগুন তাহাও বাবারা, আমাকে দোয়া করো আমি যেন 3 দিনের মধ্যে মরে যাই।
আন্ডার ওয়ার্ল্ডের মাস্টার একটা ফোন দিই।
এখন আমরা কি করবো?
পুরা কুয়াশা, এই বাড়িটি দেখা যায় না।
কুয়াশা তো নাই গে।
যদ্দূর পরে দেখাইতেছি। ইট কলার দোয়া। রাত বাজে মানে 4:30 না, এই একটু আড্ডা দিতেছি। ঢাকা থেকে আসছি তো অনেকদিন পরে।
একটা
আপনাদেরকে দেখামো এবার যে আমাদের ধোবাউড়া ময়মনসিংহ এলাকায় যে কীরকম যে কিছুদিন আগে বন্যা হয়েছিল, কীরকম ক্ষয়ক্ষতি হলো। আমরা একবারে বিলে যাবো কালকে। আল্লাহ
আল্লাহ না
কি
ভয়ে দিচ্ছে একটা কাম দিচ্ছে
পাড়া সারা অবস্থা ধরে হাইরে
আগুন আগুন বড় হয়ে যাইব,
নিচে দি এটা কম কমাই দিই ওখানে দিই
এ চিল্লাইব রে।
চিল্লাই অত রাত্রে এই হজার রক্ত তোমাকে এই শীতটা আমাদের কি কোনো হালা হালা উঠবো নাকি?
এটা আচ্ছা দে অল্প অল্প দে, অল্প অল্প দে।
তুমি তো বড় আগুন অনেক বেশি জ্বালানি রে, তাহলে
শুকনা আগুনটা তুই জ্বালাইতে পারিস না, শুকনা বন্ডা জ্বালাইতে পারিস না।
শুকনো আগুনটা রেখে কি আমি জানি না, আগুন তো
ওই যে ওইটাই যেটা তুই পারতে পারিস না জ্বালাইতে,
বলছে
তাও বন্ধ
নিচে
আস্তে আস্তে না, কারণ ওইটার উপরে অল্প অল্প ধরাইস,
এটার মাথাটা গেছে কাম হইতো না, এটা জ্বালাই এলো হবে। এই বাপরে,
হ্যাঁ বন্ধ না হবে।
উপরে বন্ধে অল্প অল্প,
এটা পারতাছে না, পুরাটা দিয়ে দিতে হচ্ছে। তার যে বাপসা আমি দেখতেছি
তাহলে কিন্তু একটু আগুন উঠে যাবো, পরে আবার
আগুন লাগবো মনে করে বসে দিয়ে যাবো।
কুয়াশার মধ্যে আগুন যাইতেই না ভাই।
রাত বাজে এখন 4টা, এখন আমরা তাকাই আগুন বের কর, হ্যাঁ বের কর, এদিকে
কি অবস্থা হয়েছে
না আহ কিরাম লাগতেছে খুব
অনেক ভালো লাগতেছে।
সব কিছু।
না, হাওয়া বেরিতেছে। ভোর 4টা বাজে, এটা খাওয়ার মজাটাই আলাদা, বুঝছিস? দাঁতগুলো না ভাঙিয়ে হয়েছে, বেজার করে ফেস্টিস বলতে গেলে কাহিনী
কিন্তু এটা এরকম লাগতেছে কি, কোনো আশেপাশে শশা টশা আছে কারো খেতে?
টাকা মেরে দিলাম, ও জুল টুল এলে ওই তো
কিছু নাই। হ্যাঁ না, ঠান্ডা হয়ে গেছে, গরম গরম ভালো লাগতো।
ধরো।
শক্ত হয়ে গেছে। দোকানে পাঁচটা ছিল, পাঁচটা ধরে লেগেছে। ফিঙ্গার হয় আমরা ফিঙ্গার আনলাম, গাড়ি ছাড়ি দেবো, তাড়াতাড়ি আনছি।
তাহারা তোর।
ফোন দাও না, স্বাগতম। তাহাম।